বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আজ আমরা এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের এই জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য শুরু হয়েছে। প্রতি মাসে পাঁচ তারিখের মধ্যে সাধারণ এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। তবে কিছু ক্ষেত্রে সামান্য দেরি হতে পারে। সরকারের ঘোষণা অনুযায়ী সেপ্টেম্বর মাসের টাকা এবারে এক তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং দশ তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যদি কোনো কারণে সামান্য দেরি হয় তবে সর্বোচ্চ পনেরো তারিখের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। তবে চিন্তার কিছু নেই, টাকা পেতে দেরি হলেও আপনার অবশ্যই আপনাদের প্রাপ্য টাকা পেয়ে যাবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি কোনো নতুন নিয়ম বা আপডেট এসেছে? বর্তমানে সেপ্টেম্বর মাসের জন্য প্রথম তারিখ থেকে দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার টাকা। সর্বশেষ এই ঘোষণাটাই এসেছে। তবে আপনাদের খেয়াল রাখতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেন অবশ্যই সচল থাকে, আপনার অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা থাকে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি সম্পূর্ণ হয়েছে কিনা তা নিশ্চিত করুন। যারা নতুন আবেদন করতে চলেছেন তারা দুয়ারে সরকার ক্যাম্পের জন্য অপেক্ষা করুন। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্প বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের এলাকায় কবে অনুষ্ঠিত হবে সেই তারিখটি জেনে নিয়ে ক্যাম্পে গিয়ে দ্রুত জমা দিন। আর দুয়ারে সরকারের ক্যাম্প কবে হচ্ছে সেটি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে পেরেছি। টাকা নিয়ে কোনো সমস্যা হলে বা কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিয়মিত আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।